মদ করের কোন কথাটা চলবে আমি যাবো লাস্ট ইনশাআল্লাহ। আল্লাহ নবী হাবিবুল্লাহ জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুহাব্বতের সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তাকে বললেন, বলার পরে আবু হুরায়রাকে বলছেন, ওই চোর তখন বলছে, আবু হুরায়রা তুমি যদি আবার আমাকে ছেড়ে দাও তোমাকে একটা আমল শিখিয়ে দেব, একটা আমল তোমাকে শিখিয়ে দেব। এই কথা যখন আবু হুরায়রা শুনলেন, শোনার পরে আবু হুরায়রা থমকে,
আরে চোর কিন্তু কথা কিন্তু ভালো, আমল শেখাবে বলছে,
দেখি তো কি আমল শেখায়। আবু হুরায়রা বলছে ঠিক আছে তুমি আগে আমলটা শেখাও। ওই সময় চোর তখন বলছে, তো হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনাকে বলছেন যে রাত্রে যখন তুমি শয়ন করবে, রাত্রে যখন ঘুমাবে, আয়াতুল কুরসি পড়বে, কিন্তু ওযু করে সুন্নত তরিকায় শুয়ে আয়াতুল কুরসি তুমি তেলাওয়াত করবে, 70,000 ফেরেশতা তোমার জন্য সারা রাত দোয়া করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আবু হুরায়রা শুনে অবাক। পরের দিন সকালবেলা নবী হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজর নামাজ আদায় করে আল্লাহ নবী পিছনের দিকে তাকিয়ে আবু হুরায়রাকে ডাক দিলেন, ও আবু হুরায়রা, কাল রাত্রে চোরটাকে তুমি ধরলে, ওই চোর তোমাকে কি আমল শিখিয়েছে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু অবাক হয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর বিয়াদবি নেবেন না, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার একটা প্রশ্ন আছে, চোর কি বলেছে এ কথা আমি আপনাকে জানাবো, কিন্তু ইয়া রাসূলুল্লাহ আপনি আমাকে বলুন, পরপর তিন দিন এই ঘটনাকে আপনি কিভাবে জানতে পারলেন? আল্লাহ নবী কি গায়েব জানতেন? না। আল্লাহ নবী বলেন, ও আবু হুরায়রা শোনো, আল্লাহ পাক আমাকে যে জিনিসটা জানিয়ে দেন, আল্লাহ পাক যে জিনিস সম্বন্ধে আমাকে বাতলে দেয়, খবর করে দেয়, আমি নবী সেটা জেনে যাই।
আল্লাহ নবীর এই কথা শোনার পরে হযরত আবু হুরায়রা আল্লাহ নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ হুজুর, কাল রাত্রে চোর আমাকে আয়াতুল কুরসির আমল এইভাবে শিখিয়েছে। রাসূলুল্লাহ, আপনি যে এত তথ্য দিলেন, সব কিছু বললেন, আপনি আমাকে বলুন ওই চোরটাকে?
হুজুর আমার আবদার, হুজুর চোরটা সম্বন্ধে একটু বলুন, চোরটা কে?
আল্লাহ নবী হাবিবুল্লাহ জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ আবু হুরায়রাকে বলছেন, ও আবু হুরায়রা, তুমি শুনে নাও, জেনে নাও, ওরা কিন্তু চোর নয়, ওই চোরটা হচ্ছে শয়তান।
চোরটা কে? শয়তান।
মুআল্লিমুল মালায়েকা
কে ছিল? মালাইকাদের
শিক্ষক ছিল চোর। যাই হোক, এই জন্য আয়াতুল কুরসির আমল আমার কোথা থেকে পেয়েছি বলুন?
যে তোমার শয়তান এটা বলেছিল আবু হুরায়রাকে,
আর আল্লাহ নবী বলেছিল ও শয়তান হলেও যে কথা তোমাকে বলেছে এটা বারহাক সত্য, এই আমলটা তুমি করবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
জেনের রোগীকে, এখনো বলা নয়, জেনের রোগীকে আয়াতুল কুরসি পরে ফু দিলে জেন যদি থাকে জেন পুড়ে সরকার হয়ে যায়। কি হয়ে যায়? যারা জেন হাসিল করে তারা জানে। জেনের রোগীকে সূরা আয়াতুল কুরসি পাঠ করে ফু দিলে কি হয়? পুড়ে সরকার হয়ে যায়। সূরা ফাতিহা পড়ে ফু দিলে কি হয়? আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফাতিহার মধ্যে অনেক কিছু রেখেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে শোনার থেকে বেশি বেশি আমল করা তৌফিক আমাদের সকলকে দান। আল্লাহুম্মা আমিন। আমি এতক্ষণ পর্যন্ত যতটুকু কথা বলেছি, যদি আমার বলার মধ্যে, কথার মধ্যে, আমার টোনে কেউ ব্যথা পেয়ে থাকেন বা আমার বডি ল্যাঙ্গুয়েজ কেউ দুঃখ পেয়ে থাকেন, মেহেরবানি করে মাফ করে দেবেন। দেখুন, হায়াত মউত বলা যায় না, কখন মরে যাব কেউ জানি না। যদি কষ্ট দিয়ে থাকি আমার বাপেরা মাফ করবেন, ছেলে হিসেবে আমার ভাইয়েরা নিজের ছোট ভাই হিসেবে মাফ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে শোনার থেকে বেশি বেশি আমল করার তৌফিক আমাদের সকলকে দান করুন। আল্লাহুম্মা আমিন। আমার যে ইউটিউবে একটা চ্যানেল আছে এমডি ফুরফুরা,
ওটা আছে পার্সোনাল একটা চ্যানেল এনএস হোলি মিডিয়া। কি চ্যানেল? এনএস হোলি মিডিয়া। এই চ্যানেলে যাবেন, ওখানে যোগাযোগ করতে পারেন। আর অন্যান্য চ্যানেল আছে। সোমবারে দাওয়াত করছে আপনাদেরকে, যাবেন, আমি থাকবো ইনশাআল্লাহ। ওখানে গজল, কেরাত, আজান প্রতিযোগিতা আছে এই সোমবার।
জায়গাটার নাম
হাটুরিয়া
বরখানশা ময়দান, হাটুরিয়া বরখানশা ময়দান, যেখানে ওই বেলতলাতে ভিতরে যেতে হয়, ওখানে গেলে রাস্তার ধারে ওখানে আমি সানাউল্লাহ সিদ্দিকী থাকবে, আমিরুদ্দিন নকশবন্দি থাকবে, আমি থাকবো ইনশাআল্লাহ, গুনাহগার থাকবো। আপনারা যাবেন, সবাইকে দাওয়াত করছি।
দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি।